সাবু লুচিগুলো বন্ধুরা ভেজে নিয়েছি, আর এই সবজিটা নিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি বানাবো শ্রাবণ মাসের উপাসের দিনে খাবার জন্য জলখাবার। আর আজকে যে রেসিপিটি আমি বানাবো, আশা করব ছোট বড় আপনাদের সবারই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের ওই একটা লাইকে কিন্তু আমরা অনেক উৎসাহ পাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যে সকল বন্ধুরা নতুন এলেন আমাদের চ্যানেলে, বন্ধুরা আমি আপনাদেরকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। তো চলুন ঝটপট এই রেসিপিটা আমি বানাবো। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন, আর বুঝতে পারলেই আপনারাও ঝটপট রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এখানে আমি সয়াবিন কলাই নিয়েছি, কালকে রাত থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এগুলো তো একটু শক্ত শক্ত জিনিস, এগুলো রাত্রেবেলাতেই ভিজিয়ে রেখে দিলে এরকম সুন্দর ভিজে যায়। এটা দিয়ে আমি একটা সবজি বানাবো। আর এটা খুব ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। তার সঙ্গে আমি কিছুটা রাজমা কলাই দিয়েছি। রাজমা কলাইটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিবেন, তা নাহলে বাদ দিয়ে দিবেন। এবার এটাকে আমি সিদ্ধ করতে দেবো। এখানে প্রেসার কুকার নিয়ে নিয়েছি, দিচ্ছি একটু জল, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি নিরমা নুন দিলাম, আপনারা চাইলে সন্দক নুন দিয়েও এটা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার জল, নুন, হলুদ দিয়ে আমি এই ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে আমি এক বাটি সাবু নিয়েছি। আর সাবুটা মাঝারি দানা, খুব যে বড়টা তা না, আর খুব যে ছোটটা তা না। এই যে রেসিপিটা আমি বানাবো, যে কোনো সাবুতে এই রেসিপিটা বানানো যাবে, ছোট বড় মাঝারি যেরকম হাতের কাছে সাবু থাকবে সেটা দিয়েই বানানো যাবে। এখানে আমি কড়াইটা গরম হতে বসেছি, এখন গ্যাসের আঁচটা একদম বাড়ানো আছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে এটাকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। সাবুটাকে হালকা আঁচে ভাজতে হবে, কারণ সাবুটা যাতে একটু মরমরা হয়ে যায় সেই জন্যই সাবুটা ভাজা খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এই দেখুন সাবুটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর সাবুটা ঠিকমতো ভাজা হলো কি না কি করে বুঝবেন, একটা সাবুদানা দাঁতে চিবিয়ে দেখবেন, যদি দেখেন যে ভেঙে যাচ্ছে তাহলে জানবেন সাবুটা ভাজা হয়ে গেছে। তো আমি এরকম একটা সাবুদানা দাঁতে চিবিয়ে দেখলাম এটা ভেঙে যাচ্ছে, সেই জন্য এটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি।
এবার এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সি জারে নিয়ে নিচ্ছি গুঁড়ো করার জন্য। এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি একটু চেলে নিচ্ছি। যদি মোটা দানা থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। সেরকম মোটা দানা বেরোয়নি। এ দেখুন, এরকম মিহি করে এটাকে চেলে নিতে হবে। এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি, বড় দেখি দুটো আলু নিয়েছি। আলুটার খোসাটা একটু ছাড়িয়ে নিই। এবার গ্রেটারে করে আলুটা গ্রেট করে নিচ্ছি। এটা হাতে করে চটকানো যাবে, তবে গ্রেটারে করে এভাবে গ্রেট করে নিলে কি হবে, একদম স্মুথলি বের হবে, দানা দানা থাকবে না। তার ফলে আজকে আমি এই সাবুদানাটা দিয়ে লুচি বানাবো। লুচিটা বানাতে ভালো সুবিধা হবে। দুটো আলু গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি গোলমরিচ আর জোয়ান ভেজে আর গুঁড়ি রেখেছি, এটা দিচ্ছি। আদা, জিরা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, স্বাদ মতো নুন। বন্ধুরা আবারও বলছি, এখানে আমি নির্মা নুন ব্যবহার করছি। আপনারা চাইলে সন্দক নুন দিয়েও এটা বানাতে পারবেন। যে কোনো উপাস বারে সন্দক নুনটা খাওয়া চলে। এবার সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন জল দেবো না, জল লাগলে আমি পরে দেবো। এ দেখুন, এটা এরকম শক্ত করে মেখে নিয়েছি। আর এটাতে জলের দরকার হয়নি, আলু দুটোতেই হয়ে গেছে মাখাটা। মানে এক বাটি সাবুর গুঁড়ার জন্য দুটো আলু একদম ঠিক মাপটা। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার সবজিটা বানাবো, সেই জন্য পরিমাণ মতো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 3 চামচের মতো দিলাম। দিচ্ছি একটা তেজপাতা, একটু গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরেটা একটু ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচানো।
এতে অল্প একটু নুন দিলাম। নুন দিলে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি আদা, জিরা, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি অল্প একটু গাজরকে গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দুটো আলু সিদ্ধ নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। তবে আলু সিদ্ধটা আপনারা বাদও দিয়ে দিতে পারেন। আমাদের বাড়িতে একটু আলু খেতে বেশি পছন্দ করেন, সেই জন্য আমি আলুটা দিলাম। এবার ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। আর এদিকে দেখুন সয়াবিন ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। যদি জলের দরকার হয় আর একটু দেবো। অল্প একটু জল দিলাম। এবার আমি 5 মিনিট এটাকে ফুটে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সয়াবিন কলাই সবজি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার এইখান থেকে আমি লেচি কেটে নেব। আর বন্ধুরা দেখুন, এটা যেটা আগে যতটা আমি মেখেছিলাম তার থেকে একটু হলেও শক্ত হয়ে গেছে। এবার যদি আপনারা দেখেন যে খুবই শক্ত লাগছে, সেক্ষেত্রে কিন্তু একটু জল দিয়ে ভালো করে আরও একবার মেখে নেবেন। তো এটা আমার আর জলের দরকার হবে না, এটা এমনিতেই বেলা যাবে, সেজন্য আমি আর জল দিচ্ছি না। এখান থেকে আমি বড় বড়ই লেচি কাটছি। 5টা লেচি কাটলাম। এবার এখান থেকে একটা নিয়ে বেলে নেব।
এখানে আমি বাটিতে আটার গুঁড়ি নিয়েছি, আটার গুঁড়ি দিয়ে বেলবো। এবার বেলছি। আটার গুঁড়ি দিয়েও বেলা যাবে, আবার তেল বুলিয়েও বেলা যাবে, যেটা সুবিধা হবে সেটা দিয়েই বেলবেন। এবার এখানে একটা কৌটো ঢাকা নিয়েছি, আপনাদের হাতের কাছে যেটা থাকবে, বাটি গ্লাস যেটা থাকবে সেটা দিয়েই এটা কেটে নিতে পারবেন। এরকম গোল গোল করে আমি শেপ দিয়ে দেবো। খুব একটা পাতলাও না আর খুব একটা পুরো না, পুরোও করিনি। এ দেখুন, খুব সহজে চারটে বেলা হয়ে গেল। এবার এটাকেও আবার আমি হাতে করে এ করে তারপরে বেলে নিয়ে আবার এরকমভাবে বানিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াইয়ে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার লুচিগুলোকে ভেজে নিচ্ছি। সাবুদানার লুচি এরকম ফুলে উঠলেই কিন্তু এটা ফেটে যায়। সাবুর লুচিগুলো বন্ধুরা ভেজে নিয়েছি। আর এগুলো গরম অবস্থাতে মচমচে থাকবে, ঠান্ডা হয়ে গেলেই নর্মাল যেরকম আমরা আটা বা ময়দা দিয়ে লুচি বানাই সেরকম নরম হয়ে যাবে। এবার এখানে একটা বাটিতে যে সবজিটা আমি বানালাম সেই সবজিটা নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এগুলো কতটা মচমচে হয়েছে। আর ফুলার পর কিন্তু এইরকমই ফেটে যাবে। আর এগুলো দেখুন একদম এইরকম মচমচে, আওয়াজটা শুনতে পাচ্ছেন, কিন্তু যেরকম সাবুর পাঁপড় গরম অবস্থায় মচমচে থাকে, ঠান্ডা হয়ে গেলে একদম নেতেই যায়, এগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম নর্মাল লুচির মতো নরম হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। এভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। যে কোনো উপাসে এই রেসিপিটা বানিয়ে আপনারা খেতে পারবেন। তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।